আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো এই যে শাড়িটা এসেছে তার থেকে এসেছে। শাড়িটা আমরা দেখাচ্ছি এখন। এই শাড়িটা হচ্ছে সুদূর নিউ ইয়র্ক থেকে, আমেরিকা থেকে এক আপু ওই শাড়িটা অর্ডার করেছিল আমাদের পেজে ছবি দেখে, কিন্তু ওই শাড়িটা ওই সময় সোল্ড আউট হয়ে গিয়েছিল। তারপর এই শাড়িটা উনি আমাকে 2 মাসের মতো টাইম দিয়েছিল, সেই টাইম অনুযায়ী আজকে আমাদের হাতে এসে পৌঁছেছে। তো ইনশাল্লাহ আজকে সকালেই আমরা এই শাড়িটা ডেলিভারি করব। তো ভাবলাম যে এই শাড়িটা আপনার যেহেতু আসছে, আর একটা বার আপনাদের সাথে শাড়িটা তুলে ধরি। তো শাড়িটার কাউন্ট হচ্ছে 100 কাউন্ট এবং সুপার এক্সক্লুসিভ একটা জামদানি শাড়ি, না দেখলে আপনারা বুঝবেন না। এই যে এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম মানে কি বলবো, মানে ডিজাইনটা কিন্তু খুব ইউনিক। এই যে দেখুন, এটা জমিনটা, আর যদি এটা যদি আমরা দেখিয়ে দিই, এটা হচ্ছে তার আঁচলটা। আর পুরো শাড়িটা যদি আমরা খুলে দেখাই ভিউয়ার্স, এই যে দেখুন, ওয়াও এক্সিলেন্ট। আপনি ডিজাইনটা দেখে শুধু চেয়ে থাকবেন, মাখন একটি শাড়ি, আউটস্ট্যান্ডিং, কি বলবো একটা। দেখুন, আমি পুরো শাড়িটা যদি আমি আপনাদের খুলে দেখাই, এই যে দেখুন ভিউয়ার্স, ওয়াও এক্সিলেন্ট। এই যে দেখুন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর সে। দেখুন এখানে তিনটা স্টেপে কাজ করা, সূর্যমুখী ফুল, বড় করে সূর্যমুখী ফুল করা আছে। আসলে এই ধরনের শাড়িগুলো সবাই তৈরি করতে পারে না, আমাদের কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই শাড়িগুলো তৈরি করে থাকি। দেখুন সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি। আপনারা চাইলে যে কোনো ধরনের, যে কোনো সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা মেক করে নিতে পারবেন। দেখুন কি সুন্দর যে পুরো শাড়িতে কিন্তু এরকম ওভারঅল কাজ করা থাকছে, একদম সেম কাজ, 100 কাউন্টের একটি শাড়ি। আর কালারটা কিন্তু সত্যিই একদম ইউনিক ইউনিক একটি কালার। এই ধরনের কালার সচরাচর আপনারা পাবেন না। আপনারা যে কোনো ধরনের শাড়ি আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন বলেন, রং বলেন, হ্যাঁ সব কিছুতে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখো দেখিয়ে দাও, এই যে দেখুন, দেখুন এভাবে, যে এটা হচ্ছে তার জমিনের পোর্শনটা, হ্যাঁ। আর যদি আঁচলটা দেখিয়ে দিই, এই যে ভিউয়ার্স আঁচলটা আমি আর একটু সুন্দর করে ধরছি, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। এই যে দেখুন, এই যে আঁচলটা, এটা হলো আঁচলের পোর্শনটা, আর এ হচ্ছে জমিনটা। এই শাড়িটার দাম পড়ে যাবে ৭৫,৫০০ টাকা। যারা নিতে চান অবশ্যই এই শাড়িটা এখন আপাতত নেই, এটা আবার রিমেক করতে হবে, রিমেক করে বানিয়ে দিতে হবে। এই জন্য আমাকে টাইম দিতে হবে 2 থেকে 2.5 মাসের মতো টাইম দিতে হবে ভিউয়ার্স। সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি, ওভারঅল কাজ করা। এই দেখুন এই যে আঁচলটা, এই দেখুন পুরো জমিনের কাজটা।
আপুরা কিন্তু আমাদের কাছ থেকে দেখুন, ওনারা কিন্তু বিজনেসটা হচ্ছে একটা অনেস্টির বিষয়। হ্যাঁ, যে আপনার এখানে যদি অনেস্টি যদি ঠিক না থাকে বিজনেস কিন্তু কখনোই টিকবে না। তো আমরা সবচেয়ে বেশি চেষ্টা করি আমাদের প্রতি যে আপুদের যে একটা বিশ্বাস, ট্রাস্টের জায়গাটা, সেটা সবসময় ধরে রাখার জন্য, সবসময় ধরে রাখার জন্য। এই জন্য আমরা কাজের সাথে কথায় সবসময় আমরা মিল রেখে তারপর চলি। এই দেখুন 100 কাউন্টের একদম ইউনিক ইউনিক ডিজাইন এটা। এই শাড়িটার মধ্যে আপনারা যে কোনো কালার আপনারা বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাবার আগে একটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের MK Jamdani হাউসটিকে ফলো করে দেবেন, যাতে করে জামদানি সম্পর্কিত সকল ধরনের নিত্য নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যান। এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল MK Jamdani হাউসে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।